জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকের এই আলোচনায় মোক্ষযোগ শ্রীমদ্ ভগবদ গীতা আমরা তেষট্টিতম শ্লোক আলোচনা করব। এই তেষট্টিতম শ্লোকে ভগবান যে উপদেশগুলো অর্জুনকে দিলেন, অর্থাৎ আধ্যাত্মিক পথের সর্বশ্রেষ্ঠ উপায় এবং সুপ্রিম সাধন এবং সাধ্য পদ্ধতি এবং প্রাপ্তি, সেইটি ভগবান বিস্তারিত বর্ণনা করলেন। আমরা আজকের এই আলোচনায় অবশ্যই সেই বিষয়ে অগ্রসর হব। প্রথমে আমরা তেষট্টিতম শ্লোকটি শুনব, এরপর আমরা এই শ্লোকের উপর বিস্তারিত আলোচনা করার প্রচেষ্টা করব। ভগবান তেষট্টিতম শ্লোকে অর্জুনকে কি বলছেন? ভগবান বলছেন অর্জুনকে যে ইতি তে জ্ঞানামাখ্যাতং গুহ্যাদ গুহ্যতরং ময়া বিমিশ্রৈত্যাদশেষেণ যথেচ্ছাসি তথা কুরু। ভগবান বলছেন অর্জুনকে যে আমি তোমায় গুহ্য থেকে গুহ্যতর তত্ত্ব বর্ণনা করলাম, সেটি কি না শরণাগতি। অর্থাৎ আগের দিন আমরা আলোচনায় দেখলাম ভগবান বলছেন তমেব শরণাং গচ্ছামি, অর্থাৎ তোমার প্রতি শরণাগত হলাম। এবং সেই ভগবান এবং ঈশ্বরের প্রতি শরণাগত হওয়াই কিন্তু আমাদের একমাত্র এবং সর্বশ্রেষ্ঠ সাধনা। কারণ যখন সমস্ত কিছু ফেল হয়ে যায়, কারণ সাধন করা কলিযুগে অত্যন্ত কঠিন, আর ভগবদ গীতা হচ্ছে কলিযুগের কলিযুগের জীবের জন্যে মহৌষধি স্বরূপ। কারণ আমাদের দ্বারা কোনো প্রকার সাধ্য হওয়ার নয়, আমাদের আমাদের দ্বারা কোনো সাধন হওয়ার নয়। তাই সর্বশ্রেষ্ঠ একটি পন্থা থাকে, সেটি হচ্ছে ভগবানের। ভগবান বলছেন যিনি সমস্ত ধর্ম ত্যাগ করে সমস্ত প্রকার শরীর মানসিক হ্যাঁ সমস্ত প্রকার ধর্ম ত্যাগ করে পুরুষ স্ত্রী ইত্যাদি সমস্ত প্রত্যেকে ধর্ম ত্যাগ করে ভগবানের কাছে শরণাগত হন, তিনি ভগবান কি বলেন অহম তম সর্বপাপেভ্য। আমরা এই প্রসঙ্গ আবার পরের শ্লোকে ভগবান বলবেন, আমরা সে বিষয়ে নিশ্চয়ই জানব। আশা করি এই প্রসঙ্গটে ভগবান বললেন যে যে গুহ্যতর তত্ত্ব বললাম সেটি তুমি স্বীকার করো। এবার এইখানে একটি প্রশ্ন আছে, কি প্রশ্ন? প্রশ্নটা হচ্ছে যে ভগবান তো সব করেন, তাহলে আমাদের পাপ পূর্ণ কেন? ভগবান এই শ্লোকের উত্তরেই বললেন যে আমি তোমায় সর্বোচ্চ গুহ্য থেকে গুহ্যতর তত্ত্ব অর্থাৎ শরণাগতির কথা বললাম, এবার তুমি কি করতে চাও সেটি তোমার বিষয়। আশা করি এই প্রসঙ্গটি আপনারা বুঝতে পেরেছেন। নিশ্চয়ই আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। তখন অনেক ভালো থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।